এবছর রাজ্যের বাজেট রাজ্য সরকার চার শতাংশ মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির কথা জানিয়েছে। এর পাশাপাশি রাজ্যের সরকারি কর্মীদের জন্য সুখবর, এক লাফে সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পেয়েছে। এবছরে রাজ্যের বাজেট ঘোষিত করল চার শতাংশ ডিএ বৃদ্ধির সুবিধা পাবেন। বেতন বৃদ্ধির ক্ষেত্রে বলা হয়েছে, অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বাড়াতে পারে। অর্থাৎ যাদের চাকরির অভিজ্ঞতা বেশি তাদের বেতন বৃদ্ধির অক্ষরও তুলনামূলকভাবে বেশি হবে। যদি কারো দশ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তার বেতন প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। আর যারা পনেরো বছর ধরে কাজ করছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে দাঁড়াতে পারে প্রায় একত্রিশ হাজার টাকা। যাদের কাজের অভিজ্ঞতা পাঁচ বছর তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির অক্ষর হবে প্রায় কুড়ি হাজার টাকা, এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ কর্মীর চাকরির মেয়াদ যত বেশি বেতন বৃদ্ধির অক্ষরও তত বেশি হবে। এই নিয়ম অনুযায়ী কর্মীর অভিজ্ঞতার উপর ভিত্তি করে ধাপে ধাপে বেতন বৃদ্ধি হবে। যাদের অভিজ্ঞতা বেশি তারা তুলনামূলক বেশি বেতন বৃদ্ধি পাবেন এবং কেউ কেউ সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। এছাড়াও সম্প্রতি রাজ্য সরকার চাকরিভিত্তিক ড্রাইভারদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করেছে। এই বিষয়ে ইতিমধ্যে একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রাথমিকভাবে ড্রাইভারদের বেতন পঁচিশশো টাকা বাড়ানো হবে। এরপর অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে আরও বেতন বৃদ্ধি হবে। এই বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন।